নো ডাউট অরণ্যের বাগদত্তা। দর্শকের ভালোবাসাকে শ্রদ্ধা করে, তাদের ভালোবাসাকে পাথেয় করে আমরা এমেচার যাত্রা জগৎকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টা চালিয়ে যাব।
এমেচার যাত্রা হচ্ছে যাত্রা একটা প্রাণকেন্দ্র। আমি থাকতে চাই, আমি সারা জীবন অ্যামেচারই করতে চাই।
তো আমি গীতসঙ্গীতকে অশেষ ধন্যবাদ জানাবো তাদের সাধু প্রয়াসকে চালিয়ে যাওয়ার জন্য। আর সবশেষে একটা কথা বলি যে গীতসঙ্গীতের মতো পেজ যারা এই লোকশিক্ষাকে সবার আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা মাধ্যম হিসাবে কাজ করছে এবং এইভাবে একটা লোকশিক্ষাকে বাঁচিয়ে রাখার এই প্রয়াস চলছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ। এছাড়া
গীতসঙ্গীত পেজের পক্ষ থেকে সমস্ত যাত্রামোদী দর্শকবৃন্দদের জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা পেয়ে গেছি এমেচার যাত্রা জগতের সুপার ডুপার হিট নায়ক কুমার নেপোলিয়ন এবং সাথে প্রিয়াঙ্কা মুখার্জি দিদিভাইকে। কতদিন আপনি অভিনয় করছেন?
আমার অভিনয় মোটামুটি বারো বছরের মতো। দু হাজার বারো এক তেরো সালে আমি প্রথম অভিনয় করি। তবে তার আগে আমি কলেজে পড়ার সময় একটা অভিনয় করেছিলাম। তো সেই হিসাবে যদি ভাবা হয় তাহলে মোটামুটি পনেরো বছর।
দিদিভাই, আপনি কতদিন অভিনয় করছেন?
আমি হলো বারো বছর অভিনয় করছি। আমি বাচ্চাতে দুবার বাচ্চার অভিনয় করেছি, তারপর আমার বাচ্চা দু বছর হওয়ার পর থেকে আমি কন্টিনিউস যাত্রা করছি।
আপনার জীবনের সেরা Jatrapala কোনটা?
নো ডাউট অরণ্যের বাগদত্তা।
আপনার?
আমার অরণ্যের বাগদত্তা আছে, কিন্তু এবছর একটা আমি যাত্রা করছি যেটা মঞ্জিলা রচিত, রাজা চ্যাটার্জি নির্দেশিত গোধূলি লগ্নে সিন্ধুচুরি। এই দুটোই আমার খুব ফেভারিট যাত্রা।
অরণ্যের বাগদত্তা সেরা জুটি, সেরা যাত্রা সবাই বলে। আপনারা দুজনে কি বলেন? আপনারাই তো নায়ক নায়িকা।
এখন দর্শকের বিচারেই সব কিছু, দর্শকই ভগবান। দর্শক যদি বিচারে বলেছেন যে জুটি ভালো, তাহলে আমরা সেই জুটি চালিয়ে যাওয়ার চেষ্টা করব, যাতে দর্শকের মন জুগিয়ে চলতে পারি। আর দর্শকের ভালোবাসাকে শ্রদ্ধা করে, তাদের ভালোবাসাকে পাথেয় করে আমরা এমেচার যাত্রা জগৎকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টা চালিয়ে যাব।
আর আপনি কি বলেন?
আমিও বলতে চাই ওটা আমার জীবনের একটা চ্যালেঞ্জ ছিল, ওটা আমার খুব ভালো লেগেছে যাত্রাটা। আজ অবধি আমি ওই যাত্রাটা খুব ভালোবাসি, কারণ ওই যাত্রা থেকে আমি প্রচুর ভালোবাসা পেয়েছি। আর এই দিকে আপনাদের বলছেন বাঁকুড়া দিকে, এই ওই যাত্রাটা করেই আমাকে সবাই চেনে, তাই ওই যাত্রাটাকে আমি ভীষণ শ্রদ্ধা করি।
আপনারা এত ভালো অভিনয় করেন, অথচ এমেচার যাত্রা নিয়ে কেন পড়ে আছেন?
না, অ্যাকচুয়ালি যদি ঘটনা বলতে হয় তা আমি কলকাতা যাত্রা দল থেকে দুবার আমি আমন্ত্রণ পেয়েছিলাম। রিসেন্টলি যেটা আমাদের সুদীপ্ত রায়ের যেটা বাগদিপাড়ার বাঘিনী, সেই যাত্রাপালাতেও যিনি লেখক আছেন তো প্রবালদা, তো প্রবালদা আমার খুব পরিচিত, প্রবালদা আমাকে ফোন করেছিলেন। কিন্তু মুশকিল হচ্ছে কি, আমি শিক্ষকতা করি, তাই শিক্ষকতার পেশায় থাকতে থাকতে এইভাবে একটা প্রফেশনাল যাত্রা দলে যাওয়াটা খুব সমস্যাকর। তাই আমার পক্ষে সেটা সম্ভব নয়। ইচ্ছে আছে, কিন্তু কী করবো, কিছু কিছু সময় সেই ইচ্ছেটাকে প্রাধান্য দেওয়া চলে না, বাকি সমস্ত বাস্তব পরিস্থিতিকে বিবেচনা করতে হয়। তাই শিক্ষকতা করতে করতে অন্য কোনো যাত্রাপালায় যাওয়াটা সম্ভব নয়। তাই এমেচার যাত্রায় আমি খুশি আছি।
আর দিদিভাই, আপনি কি বলেন?
এমেচার যাত্রা যাত্রার একটা প্রাণকেন্দ্র।
এমেচার যাত্রা হচ্ছে যাত্রার একটা প্রাণকেন্দ্র, ওটাই মানুষের। দেখুন, এখন কলকাতা যাত্রার যা হাই বাজেট, তাতে মানুষ প্রায় গ্রামে যাত্রা করতে পারে না। সমস্ত গ্রামের আর্থিক পরিবেশ এক নয়। তাই এমেচার যাত্রাতে আছি, এমেচার যাত্রাটাকে বাঁচিয়ে রাখতে চাই। এমেচার যাত্রা থেকে অনেক গ্রামের অনেক গ্রামের অনেক মানুষের উপকৃত হয়, কারণ মানুষ যাত্রা দেখতে ভালোবাসে। তাই এমেচার যাত্রাতে আমি থাকতে চাই, আমি সারা জীবন অ্যামেচারই করতে চাই। সবাই যদি কলকাতায় চলে যায়, অ্যামেচারটাকে তো বাঁচিয়ে রাখতে হবে।
কোন Jatrapala আপনি সবচেয়ে বেশি স্টেজ করেছেন?
আমি সবথেকে বেশি স্টেজ করেছি এক পলকের একটু দেখা, আর তারপর অরণ্যের বাগদত্তা, আর তারপর স্বামী স্ত্রীর শেষ দেখা।
আর আপনি?
আমি সবথেকে বেশি স্টেজ করেছি চেনা পৃথিবীর অচেনা মানুষ, তারপরে বৃদ্ধাশ্রমে কাঁদছে বাবা মা, তারপর অরণ্যের বাগদত্তা, তারপর এখন এই বছরে গোধূলি লগ্নে সিঁদুর চুরি।
এরপর দিদিভাইয়ের কাছে আমার একটা বিশেষ প্রশ্ন, অনেক যাত্রা স্টোর বন্ধ হয়ে যাচ্ছিল, বর্তমান যাত্রা স্টোরের অবস্থা কি?
যাত্রা স্টোর আমার দেখতে তো যাত্রা স্টোর বন্ধ হয়নি, আমাদের গ্রামে দুটো ছিল, এই বছর তিনটে হবে। তাই সবাই যাত্রাতে কী হয়েছে বলুন তো, একটু বাজেট বেড়ে গেছে, এই জন্য অনেক পার্টি যাত্রা করতে পারছে না। শুধু বন্ধ হয়নি, ওই অভাবে মানুষ একটু পিছিয়ে যাচ্ছে। তাই সবাই আসুন, হাতে হাত মিলিয়ে এমেচার যাত্রাটাকে বাঁচিয়ে রাখি।
কলকাতার যাত্রা আর এমেচার যাত্রার ভবিষ্যৎ কি?
ভবিষ্যৎ খুব ভালো, তবে আমি দু একটা জিনিস বলতে চাই। সেটা হচ্ছে কি যে এক নায়ক কেন্দ্রিক বা এক ভিলেন কেন্দ্রিক বা এক নায়িকা কেন্দ্রিক যদি পালা চলতে থাকে তা মানুষের মনে বিতৃষ্ণা আসবেই। প্রপার গল্প চাই, সঠিক অনুশীলন চাই, এবং তার সাথে স্টারডাম নয়, স্টারডাম নয়, গ্ল্যামার নয়, চমক নয়, একটা গল্পের উপর ভিত্তি করে আর নিখুঁত অভিনয়ের উপর ভিত্তি করে। কারণ এখানে কোনো রিটেকের কোনো চান্স নেই। সিরিয়াল বা যা সিনেমার ক্ষেত্রে রিটেক হতে পারে, কিন্তু যাত্রায় কোনো রিটেক নেই, এখানে লাইভ অ্যাকশন হয়। তো সেক্ষেত্রে সেই লাইভ অ্যাকশনের কথা মাথায় রেখে প্রপার অভিনয়ের উপর জোর দিয়ে, উচ্চারণ ভঙ্গিমার উপর জোর দিয়ে এবং সঠিক গানের উপর জোর দিয়ে যদি যাত্রাপালাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে অবশ্যই এই লোকশিক্ষার মাধ্যমটা কিন্তু স্তিমিত বা অস্তমিত হতে পারে না, এটা ভবিষ্যতে থাকবে এবং স্বমহিমায় ফিরে আসবে।
কিছু কিছু এমেচার দল এখনও পর্যন্ত টিকে আছে শুধুমাত্র অভিনয়টাকে ভালোবেসে, কিন্তু তারা হয়তো ভালো অভিনয় করতে পারে না। এ সম্বন্ধে আপনার কয়েকটা টিপস শুনতে চাই।
দেখুন, তাদের ক্ষমতার মধ্যে থেকে তারা যেটা করছে সেটা তাদের সর্বোচ্চ, এবং আমি তাদেরকে কুর্নিশ জানাই। কারণ যাত্রাপালায় অভিনয়ের সর্বোচ্চ সীমা নিয়ন্ত্রণের কোনো মাপকাঠি নেই এবং কোনো স্কেল নেই। তাহলে কে অভিনয় ভালো করলো বা কে অভিনয় খারাপ করলো এটা বলা মুশকিল। তাই তারা তাদের যখন সেরাটা দিচ্ছে এবং তারা নিজের মনের কাছে যখন নিজে খুশি হয় যে আমি আমার সর্বোচ্চটা দিতে পেরেছি, তাহলে আমি বলবো সেই যাত্রা তাদের সফল। এবং আমি তাদের উদ্দেশ্যে বলবো তারা যেন যাত্রাটাকে চালিয়ে নিয়ে যায়, এইভাবেই চালিয়ে নিয়ে যায়, এবং যেভাবে যাত্রাটাকে ভালোবাসছে সেই ভালোবাসা যেন আরও ভবিষ্যতে বজায় থাকে।
গ্রামীণ Jatrapala এখন কীরকম হারে বেড়েছে, দিদিভাইকে জিজ্ঞেস করছি।
গ্রামীণ Jatrapala এখন অনেক হারে বেড়েছে। আমি আমার স্টোরে একশো সত্তর নাইট যাত্রা করি, তাহলে আপনারাই বুঝুন, একটা তো স্টোর নয়, প্রচুর স্টোর। আমি যদি একশো সত্তর নাইট যাত্রা করি তাহলে যাত্রাটা নিশ্চয়ই বেড়েছে। এখন মানুষ আবার নতুন করে যাত্রায় ফিরে আসতে চাইছে, এটা সব থেকে ভালো লাগা জিনিস। আর আমাদেরও খুব ভালো লাগে যাত্রা করতে, তাই যতদিন থাকবো এইভাবে যাত্রা করতে চাই, সবারই ভালোবাসা পেতে চাই, আর কিছু না।
অনেক অনেক ধন্যবাদ গীত সঙ্গীতের পক্ষ থেকে আমাদের কুমার নেপোলিয়ন দাকে। এবং দিদিভাইয়ের কাছে আরও জানতে চাই, আমাদের পাবলিকের জন্য কিছু বলুন, আমাদের দর্শকদের জন্য।
আমাদের এখানকার দর্শকরা ভীষণ ভালো। এখানে আমি আগেও অনেক পালা করে গেছি, দর্শকরা ভীষণ ভালো। এখানে ভালো যাত্রা উপভোগ করার মতো মানুষ আছে, এটাই সব থেকে বড় জিনিস। যাত্রা মানেই একটা আমাদের লোকশিক্ষা, তাই সবার কাছ থেকে একটাই বক্তব্য, ভালোটা গ্রহণ করুন, খারাপটা এখানেই ফেলে দিয়ে চলে যান।
এরপর আমাদের পেজ সম্বন্ধে কিছু বলুন।
না, এই গীত সঙ্গীত পেজকে অশেষ ধন্যবাদ যে অনেক দূরে বসে থাকা মানুষ, আমার পরিচিত অনেক দাদা দিদি আছে, ইভেন that আমার জামাইবাবু একজন লোকো পাইলট। তো জামাইবাবু যখন রেলের ডিউটি অফ থাকে তখন উনি এই গীত সঙ্গীত পেজকে আমি বলে দিয়েছিলাম যে গীত সঙ্গীত পেজে আমার যাত্রাগুলো দেখতে পাওয়া যায়। জামাইবাবু পর্যন্ত বসে দেখেন, ইভেন that হয়তো interview টা দেখবেন। তো তার সাথে হচ্ছে অনেক ভালো ভালো মানুষ যারা অনেক দূরে দূরে চাকরি করছেন, ইভেন that বিদেশে পর্যন্ত আছে, আমার দুই বন্ধু বিদেশে আছে, তারা পর্যন্ত সেখানে বসে গীত সঙ্গীত পেজটাকে লাইভ দেখে এবং তারা কমেন্ট করে। ইভেন that বাংলাদেশে কিছু মানুষ আছেন যারা এই পেজটাকে খুব ভালোবাসে, তারাও যাত্রাটাকে পছন্দ করে। তো আমি গীত সঙ্গীতকে অশেষ ধন্যবাদ জানাবো তাদের এই সাধু প্রয়াসকে চালিয়ে যাওয়ার জন্য। আর সবশেষে একটা কথা বলি যে গীত সঙ্গীতের মতো পেজ যারা এই লোকশিক্ষাকে সবার আগে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটা মাধ্যম হিসাবে কাজ করছে এবং এইভাবে একটা লোকশিক্ষাকে বাঁচিয়ে রাখার এই প্রয়াস চলছে, তার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কুর্নিশ। এছাড়া অনেক অন্য উপায় রয়েছে যার মাধ্যমে গীত সঙ্গীত পেজটা কিন্তু তার পপুলারিটি বাড়াতে পারতো, তবুও কিন্তু গীত সঙ্গীত পেজটা শুধুমাত্র সাংস্কৃতিক এবং কলাকেন্দ্রিক যে বিষয়গুলো রয়েছে তাকে কেন্দ্র করেই তার পেজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার যে, যে চিন্তাভাবনা গ্রহণ করেছে তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আমাদের পক্ষ থেকে। এইভাবে কাজ করে যান। আর আমাদের নবদিগন্ত অপেরার পক্ষ থেকে, আমাদের প্রিয়াঙ্কার সাজঘরের পক্ষ থেকে আমরা আবার একবার জানাই যে নবগুরু জয়গুরু নাট্যনিকেতনের পক্ষ থেকে আমরা আরেকবার গীত সঙ্গীত পেজকে জানাই অশেষ ধন্যবাদ এবং এইভাবে কাজ যাতে এগিয়ে যায় তার জন্য আপনারা সচেষ্ট থাকুন। ধন্যবাদ।
দিদিভাই কিছু বলুন আমাদের পেজ সম্বন্ধে।
আপনাদের পেজে আমি দেখেছি অনেক অভিনয়, যাত্রার অনেক এইদিকের অঞ্চলের অনেক যাত্রাই এই পেজ থেকে দেখা যায়। তাই এই পেজটা বাঁচিয়ে রাখুন। যাত্রাকে বাঁচিয়ে রাখতে গেলে বিনোদনকেও বাঁচিয়ে রাখতে হবে, আর এখন ইন্টারনেটের যুগ, এটা তো বাঁচিয়ে রাখতেই হবে। কারণ কিছু কিছু মানুষ এমনও আছে যাত্রা ভালোবাসে, কিন্তু আসতে পারেন না কর্মক্ষেত্রের প্রয়োজনে বা চাপে। তাই আপনাদের চ্যানেলকে অশেষ অশেষ ধন্যবাদ দেয় সেই সব মানুষগুলোর কাছে এই যাত্রাটা পৌঁছে দেওয়ার জন্য। আপনাদের চ্যানেল ভালো হোক, আরও বৃদ্ধি পাক, আরও আমাদের interview হোক, আরও যাত্রা দেখুন, আরও ছাড়লুক, এটাই কাম্য করি।
আবারও গীত সঙ্গীত পেজের থেকে দাদাকে এবং দিদিভাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। নমস্কার।